East Bengal গত পাঁচ মরশুমের তুলনায় সেরা দল গঠন করেছে বললে খুব একটা ভুল হবে না। দিমিত্রিয়স, মাদি তালাল, জিকসনের মতন প্লেয়ারকে তারা তুলে নিয়েছে। সেক্ষেত্রে এই যে ইস্ট বেঙ্গলের পুরো প্যাকড আপ দলটা ডুরান্টে শিলংয়ের কাছে পরাজয়ের সম্মুখীন হয়েছিল তারা কোয়ার্টার ফাইনালে, ঠিক কীরকমভাবে তুমি দেখছো ইস্ট বেঙ্গলের দলটাকে? বিশেষ করে
East Bengal তো দেখ, এটা হতেই হবে। আজকে ভারতবর্ষের ফুটবলে আজও আমি মনে করি যে Mohun Bagan ইস্ট বেঙ্গলই হচ্ছে শ্রেষ্ঠ। আজও Mohun Bagan ইস্ট Bengal ম্যাচই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ এবং সবচেয়ে যা যা তুই বিশেষণ দিতে চাস দিয়ে দে Mohun Bagan ইস্ট Bengal ম্যাচকে। Mohun Bagan ভারতবর্ষের ফুটবলে Mohun Bagan ইস্ট বেঙ্গলই শেষ কথা। একশো একটা চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আর একটা একশো পাঁচ বছর, এই দুটো ক্লাব এত বছর ধরে কোনোদিনও এতটুকু পেছনে যায়নি। সেই ক্লাব দুটো আজও ভারতবর্ষের ফুটবলে যদি ম্যাচ হয় যে কোনো প্রান্তে ভারতবর্ষে মানুষ কিন্তু ঢল নেমে আসে, এটা এমনি হয় না। তাই ইস্টবেঙ্গলকে East Bengal আসতেই হবে সেই জায়গায়, না এলে কিন্তু দর্শকেরা ওরাও কিন্তু অনেক কষ্ট পাচ্ছে। সেই জায়গা থেকে ইস্টবেঙ্গলকে তো করতেই হবে। এবং গুড প্লেয়ার, সবাই ভালো।
প্লেয়ারগুলোকে কেমন দেখছো?
এবছরে মনে হয় East Bengal অনেক বেটার করেছে গত কয়েক বছর।
প্রথম ম্যাচে বেঙ্গালুরুর মুখোমুখি East Bengal, Mohun Bagan এর সঙ্গে বেঙ্গালুরু যেরকম খেলেছে, কি মনে হচ্ছে এই বেঙ্গালুরুর সঙ্গে কতটা কঠিন লড়াই ইস্ট বেঙ্গলের সামনে?
টিম সবাই কিন্তু সবাই দেখ পাঁচটা করে ফরেন খেলে, এখানে কিন্তু সবাই গুরুত্বপূর্ণ। Mohun Bagan, East Bengal, Bengaluru, Mumbai F C, Goa, এই টিমগুলো কিন্তু তুই বলতে পার আগে ছিল হায়দ্রাবাদ ছিল, তারপরে তোর ইদানিং জামশেদপুর এসেছে। এই টিমগুলো কিন্তু তোকে আমি বলছি যে ব্যালেন্স টিম, এগুলো কিন্তু ক্লোজ টিম। ধর আজকে English Premier League, English Premier League এখানে ডার্বি বলতে Mohun Bagan ইস্টবেঙ্গলকে বোঝায়। আগে ডার্বি বলতে Mohun Bagan East Bengal, Mohun Bagan Mohammedan East Bengal, Mohammedan এই বোঝাতো। এখন এখানে ডার্বি বলতে শুধু Mohun Bagan East Bengal, যেহেতু দর্শক Mohun Bagan বেঙ্গালুরুও ডার্বি ম্যাচ, East Bengal বেঙ্গালুরুও ডার্বি ম্যাচ। কেন এগুলো চেলসি, আজকে যদি ম্যান you man city খেলে ডার্বি, চেলসি ম্যান সিটি খেলে সেটাও ডার্বি, আর্সেনাল ম্যানচেস্টার সেটাও ডার্বি। কেন এগুলো সবই বড় ম্যাচ। তো পাঁচ ছটা টিম কিন্তু টপ লেভেলের টিম আছে, সেখানে তার মধ্যে একটা বেঙ্গালুরু আছে। এখানে ইস্ট বেঙ্গলের কাছে কঠিন হবে ম্যাচটা, অনেক কঠিন হবে। অন্যান্য আজকে লাজং পড়তো বা যতই নর্থ ইস্ট জিতুক, নর্থ ইস্ট পড়তো হয়তো অপেক্ষাকৃত একটু সোজা হবে।